অনুমতি প্রদান করে থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আটটি বস্তুর কথা বলেছেন, ছয় শ্রেণীর মানুষ এবং দুটি বস্তু। এই আটটি জিনিস মূলত কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। ছয় শ্রেণীর মানুষ এবং দুইটা বস্তু, তাহলে মোট কত হয়? আটটি জিনিস। আল্লাহর হাবিব বললেন, কিয়ামতের ময়দানে এক নাম্বার শাফাআতের অনুমতি পাবে নবী রাসূলগণ। কারা? আবার সব নবী রাসূল না, নবী রাসূলদের মধ্য থেকে সবার আগে যিনি শাফাআতের অনুমতি পাবেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বললেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। প্রত্যেক নবীর একটা সুপার পাওয়ার ছিল, এটাকে বলা হয় দাওয়াতে মুস্তাজাবা। এমন একটা দোয়া যে দোয়াটা করার সাথে সাথেই আল্লাহ কবুল করে নেবেন। ওই দোয়াটা করার পরে আল্লাহ তাআলা দ্বিতীয়বার ভাববেন না, সাথে সাথে কবুল হয়ে যাবে। রাসূল বললেন, দুনিয়ার সব নবীরা তাদের ওই সুপার পাওয়ারটাকে দুনিয়াতে কাজে লাগিয়ে ফেলেছে। মুসা আলাইহিস সালাম ওই সুপার পাওয়ার দিয়ে রাস্তা বানিয়ে ফেলেছে। অন্যান্য নবীরা সেই সুপার পাওয়ার নানান জায়গায় কাজে লাগিয়ে ফেলেছে। নূহ আলাইহিস সালাম সেই সুপার পাওয়ার দিয়ে গোটা দুনিয়াতে বন্যা এনে দিয়েছে। কিন্তু আমি নবী, আমার দাওয়াতে মুস্তাজাবা দুনিয়াতে কাজে লাগাই নাই, দুনিয়াতে আমার সুপার পাওয়ার আমি ব্যবহার করি নাই। অথচ রাসূলের জীবনে বিপদ মুসিবত অন্যান্য নবীদের চাইতে মোটামুটি কম না, বরং বেশি ছিল। আল্লাহর হাবিব কোথাও এই দোয়া কাজে লাগায় নাই। রাসূল বলেন, তাইফের ময়দানে মার খেয়েছি, দোয়াটা কাজে লাগাই নাই। উহুদে মার খেয়েছি, তখন দোয়াটা কাজে লাগাই নাই। হাজার হাজার কষ্ট নির্যাতন আমার উপরে হয়েছে, কোনদিন আমি দোয়াটা কাজে লাগাই নাই। তার কারণ হচ্ছে ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। ওই দোয়াটা আমি আমার গুনাহগার উম্মতের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশকারী হিসেবে দাঁড়াবার জন্য রেখে দিয়েছি। কোথাও কাজে লাগায় নাই, কাজে লাগালে লাগাতে পারতো, কিন্তু রাসূল কাজে লাগায় নাই। উম্মতের কথা চিন্তা করে নিজের কাছে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আনা সাইয়্যিদু কওমি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আমি নবী হব লিডার, আমি নবী হব নেতা। তবে আমি যে নেতা, আমার মধ্যে কোনো নেতা নেতা ভাব থাকবে না। আমি আল্লাহর দরবারে নত, আমি মাহমুদের সিজদায় পড়ে থাকবো আমার উম্মতের জন্য।
এজন্য আপনি যদি নেতা হয়ে শরীর গরম হয়ে যায় তাইলে বুঝবেন ভেজাল আছে। বরং আল্লাহ যদি আপনার ক্ষমতা দেয়, দায়িত্ব দেয়, আপনার শরীর গরম হবে না, বরং আপনি আরো নরম হবেন, বিনয়ী হবেন। আল্লাহর হাবিব বলেন, এই কঠিন কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার কাছে চলে আসবে, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই কঠিন দিন এমন ভাবে কোটি কোটি শত শত হাজার হাজার কোটি মানুষ এক জায়গায় উলঙ্গ ভাবে দাঁড়িয়ে আছে। সূর্যের প্রচন্ড তাপের কারণে ঘাম ঝরতে ঝরতে কারো ঘাম হয়ে যাবে তার গিরা পর্যন্ত, কারো ঘাম হয়ে যাবে তার টাকনো পর্যন্ত, কারো ঘাম বুক পর্যন্ত, কারো ঘাম নাভি পর্যন্ত, কারো ঘাম মুখ পর্যন্ত। ঘামের মধ্যে একবার ডুববে আরেকবার উঠবে। প্রচন্ড গরম দুর্গন্ধযুক্ত ঘাম, থাকা যায় না। উম্মতেরা ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়াবে, হায় হায় কে আমাদেরকে আজকে বাঁচাবে। সব উম্মতেরা দৌড়ে প্রথমেই দেখবে দাঁড়িয়ে আছে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আনতা আবুল বাশার, আপনি আমাদের বাবা, মানব জাতির বাবা আপনি। আল্লাহ রাব্বুল আলামিন খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাখাকা মিন রূহি, আল্লাহ তাআলা আপনার ভেতরে নিজের রূহ ফুৎকার দিয়েছেন, আল্লাহ তাআলা নিজ হাতে আপনাকে বানিয়েছেন। আমাদের অবয়বটা আল্লাহ নিজ হাতে বানান নাই, মায়ের পেটে হয়েছে, কিন্তু আদম আলাইহিস সালামের নাক, কান, চোখ, মুখ, হাত এগুলো আল্লাহ তাআলা নিজ হাতে বানিয়ে দিয়েছেন। বলা হবে আপনাকে আল্লাহ নিজ হাতে বানিয়েছেন, আপনি আমাদের বাবা, আপনি আল্লাহর দরবারে সুপারিশ কি করবেন না আমাদের জন্য? ফাশফা লানা ইলা রাব্বি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবেন, আল ইয়াউম গাদিবা রাব্বি গাদবান, আমার আল্লাহ আজকে এত রাগ আমার উপরে করে আছে, না জানি আমার কি হালত হবে, আমি তো সেটাই জানি না। তার কারণ ওয়ানাহানি আনিস শাজারা, আমার আল্লাহ তাআলা একটা গাছ দেখিয়ে আমাকে বলেছিল, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের কাছে যাও না। আমি এই গাছের কাছে গিয়েছিলাম। এখন আল্লাহ যদি আমি সুপারিশ করতে যাওয়ার পরে বলে, আদম তুমি আসছো সুপারিশ করতে, তাহলে তোমার হিসাবটা আগে দাও, তাই আমি করবো কি? এজন্য আমি নিজে যেহেতু এখনো বের হতে পারি নাই, আমি যেতে পারবো না।
ইযহাবু ইলা নূহ, ওই যে নূহ নবীর কাছে চলে যাও। এবার উম্মতেরা নবী নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আনতা আউয়ালুর রুসুল ফিদ দুনিয়া, এই দুনিয়াতে আল্লাহ যত রাসূল পাঠিয়েছিলেন আপনি ছিলেন তাদের মধ্যে প্রথম রাসূল। আদম আলাইহিস সালাম তিনি রাসূল না, তিনি পৃথিবীর প্রথম নবী, তিনি পৃথিবীর প্রথম মানুষ, কিন্তু নূহ আলাইহিস সালাম ছিলেন প্রথম রাসূল। বলা হবে আপনি প্রথম রাসূল, আল্লাহ তাআলা আপনাকে বড় ভালোবাসেন। আলা তাশফা লানা ইলা রাব্বিক, আপনি আল্লাহর দরবারে কি সুপারিশ করবেন না? নূহ আলাইহিস সালাম বলবে, আমার রব আজকে এত রাগ আমার উপরে করে আছে, আমি জানি না আমি নবী নূহের কি অবস্থা হবে। আমি আমার উম্মতের জন্য দোয়া করে বলেছিলাম, আল্লাহ লা তাযর আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আমার কোন উম্মতকে জমিনে বাঁচায় রাখার দরকার নাই, সব মেরে ফেলেন। আমি নবী এখন চিন্তা করছি, আমি যদি ওই সময় আরো ধৈর্যের সাথে আরো দাওয়াতি কার্যক্রম করতাম তাহলে হয়তো আরো কিছু মানুষ ভালো হতো। এখন আমি যে বদদোয়া দিয়েছিলাম, আমার সুপার পাওয়ার কাজে লাগিয়েছিলাম, আল্লাহ যদি হিসাব চাই আমি হিসাব দেব কি? আমি পারবো না। এবার ইব্রাহিম খলিলের কাছে যাওয়া হবে, ইব্রাহিম খলিল বলবে আমি পারবো না। তিনটি জায়গায় কৌশল করতে গিয়ে আমার কিছু কথা পালন হয়ে গিয়েছিল। এখন আল্লাহ যদি সেই কথাগুলোকে মিথ্যা হিসাবে ধরে আমারে বলে তুমি নবী মিথ্যা বলছো, জবাব দাও, আমি কি বলবো? ওই যে যখন আমার বন্ধুরা আমারে বলেছিল ইব্রাহিম চলো আমরা মেলায় যাই, আমি বলেছিলাম ইন্নী সাকিম, আমি অসুস্থ। আমি যদিও মানসিক অসুস্থতার কথা বলেছিলাম, কিন্তু আসলে শারীরিকভাবে তো আমি অসুস্থ ছিলাম না। এখন আল্লাহ যদি বলে তুমি কেন কৌশল করলা, তাইলে আমি জবাবটা দিব কি? এবার উম্মতেরা মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও মুসা কালিমুল্লাহ, কোরআনে সবচেয়ে বেশি আল্লাহ আপনার নাম বলেছে, আল্লাহ আপনার সাথে নিজে কথা বলেছে, আপনার ব্যাপারে আল্লাহ বলেছে ইসতাফাকাল্লাহ, আল্লাহ আপনাকে নির্বাচিত করেছেন। তাইলে মেহেরবানি করে ফাশফা'লানা ইলা রাব্বিক, আল্লাহর দরবারে আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন। মুসা আলাইহিস সালাম বললেন, না আমি পারবো না, আমি কিবতি বংশের একজনকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলাম, অথচ তার আমার সাথে কোনো অপরাধ ছিল না। আল্লাহ যদি বলে তারে কেন মারছিলা, জবাব দাও, আমি কি বলবো? উম্মতেরা হায় হায় কই যাবে কই যাবে, চতুর্দিকে তোমরা এখন কাজ হবে না। ঈসা আলাইহিস সালাম ডেকে বলবে, উম্মতেরা ডানে বামে দৌড়ায় লাভ নাই, জায়গা মতো যাও। আজকের কঠিন দিনে কেউ আল্লাহর দরবারে দাঁড়াতে পারবে না। আজকের কঠিন দিনে যদি আল্লাহর দরবারে কেউ দাঁড়াতে পারে, সে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই নবী ছাড়া আজকে আর কেউ আমাদের জন্য দাঁড়াতে পারবে না। এবার উম্মতেরা সবাই আল্লাহর হাবিবের কাছে চলে আসবে। বিশ্ব নবী বলেন, আসজুদু তাহতাল আরশ, আরশের নিচে বরাবর আমি নবী সিজদায় পড়ে থাকবো। উম্মতরা যখন আসবে তাদের কান্নার আওয়াজ সিজদার মধ্যে আমি নবীর চোখের পানি ছেড়ে কাঁদতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক তাশফা তুশফা সাল তুতা। ও আমার নবী, আপনি মাথা ওঠান, দুনিয়াতে তো আপনি কম কাঁদেন নাই, আপনি তো তাইফে কেঁদেছেন, উহুদে কেঁদেছেন, খন্দকে বদরে কেঁদেছেন, তেইশটা বছর শুধু চোখের পানি আপনি ঝরিয়েছেন, এমন কোন দিন নাই যে এই দিন আপনি কাঁদেন নাই। ও নবী, আজকে আর আপনাকে কাঁদতে হবে না, আজকে আপনি মাথা তুলেন, আজকে আপনাকে শাফাআতের অনুমতি দিলাম, আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ তাকে মাফ করে দেব। আল্লাহ তাআলা যেন ওই দিন রাসূলের শাফাআত আমাদের তাকদীরে নসিব করে দেয়, আমরাও যেন সেই দিন সুপারিশ পাই, বলেন আমিন। আল্লাহর হাবিব বললেন, এভাবে করে নবীরা এক নাম্বার তারা শাফাআতের।